দর্শক আসসালামু আলাইকুম, দেশ দেশে বাইরে আছে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো অসহায় গরিব গেস্ট মেয়ে, তার সাথে পরিচিত হবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছেন?
এই তো মোটামুটি আল্লাহ রাখছে।
আপনার নাম কি আপা?
আমার নাম শারমিন।
শারমিন। আপনাদের শুরু কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বোন আছে আর আমি।
আচ্ছা আচ্ছা, আপনি কী কাজ করেন আপা?
আমি নকশি কাঁথা সেলাই করি, সেলাই মেশিনের কাজ করি।
কোথায়, বাসায় না কোথায় গিয়ে?
না, মানুষের বাড়িতে গিয়া। বাসায় কি আর কাজ করুন যায়?
মানুষের বাড়িতে গিয়ে না?
মানুষের বাড়িতে সেলাই মেশিন অনেক কয়টা মাইয়া কাজ করে, আর কি ওইখানেই কাজ কাম করি।
হুম। আচ্ছা আচ্ছা, ওইখানে কাজ করতে গেলে আপনার কী সমস্যা বা কোনো সমস্যা হয় আপনার?
সমস্যা তো হইবই, পরের বাড়ি কাজ করা, কথা শোনা, এটা কাজ হইলেও হয় না ঠিক মতন, ইত্যাদি রকমের কথাবার্তা শুনতে হয় আর কি।
হুম। খারাপ আচরণ করে না?
হুম।
আচ্ছা আচ্ছা।
পরের বাড়িতে কাজ করা মানেই তো এরকম। নিজের আবার একটা মেশিন থাকতো, নিজে কাজ কাম করতে পারতাম।
হুম। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কী করে নিয়ে আসেন বা কী জন্য ইউটিউব আসে একটু বলবেন?
সামনে আইছি, প্রতিবেদনের সামনে আইছি, আগেও আইছি, অনেকেই ফোন টোন দেয়, আজে বাজে কথা বলে ইত্যাদি, এইরকম ফোন দেওয়া দুই দিন একদিন কথা বলে তারপরে যায়, হেরা টাইম পাস করানোর লেগে হয়।
হুম।
আমি আইছি যাতে একজন মনের মানুষ পাই, যাতে আমার মা বোনের দায়িত্ব নিতে পারে, কি আমার পাশে দাঁড়াইতে পারে। দিমু, আপনি বাড়িতে বইয়া কাজ কাম করো, কাজে যাওয়া লাগবে না, মানুষের কথাবার্তা শুনন লাগবে না।
হুম। তাই?
তাইলে এই আশা নিয়ে আর কি ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা, তো বোন এখন বয়স কত হন?
আমার বয়স 16।
16 বছর। বেশি দিয়েছে?
হুম? না, বিয়া শাদী হয় নাই।
বেশি দিয়েছে? তো আপনি কীরকম মানুষ চান আপা?
কইলাম না।
আচ্ছা আচ্ছা, তো বেশি কজন এখন লোক আসছিল?
আচ্ছা তো অনেকেই কিন্তু যৌতুক চায় আমগোর ভিতরে, যে অনেকে অনেক রকমের যৌতুক চায়, এখন কি করবো ভাই এর লিগে।
যদি কত আছে আপা?
আর আমারও ওইসব মানুষের কাছে বিয়া শাদী বসার ইচ্ছা নেই যে আমারে চালাইতে পারবো, আমার ফ্যামিলি চালাইতে পারবো না, কিংবা এইরকম ধরনের।
হুম।
আমি চাই যে আমারেও চালাক, আমার ফ্যামিলিও চালাক, কিংবা আমি কাজ করি, আমি তো কাজ জানি, বাড়িতে একটা সেলাই মেশিন থাকলে নিজে কাজ কাম করলাম, নিজে করলাম, হেরো আয় গইলো আমার আয় গইলো।
হুম। হুম। আগে হ্যাঁ হ্যাঁ, এরে মানে স্বামী স্ত্রীর তো এত প্রতি এত ভালোবাসা, এত প্রতি এত টান, সে না হলে কাজ করা যায় না, বাসনা ঠিকও না।
ওইটাই।
সেক্ষেত্রে যদি ওইরকম মানুষ পান বা আমরা ছাড় দিব বা আপনি ভালোবাসবো, তাই না? আপনি তো ভালোবাসবেন, এরকম মানুষের সাথে বিয়ে করবেন না?
হুম। ওইরকম।
আচ্ছা, তো মানুষটা কীরকম বয়স হবে? বা 40 বছর বা 50 বছর?
না, 30 35। এখন আমার বয়স।
35।
হ্যাঁ আছে।
নাম্বার বলতে পারবেন একটু?
হুম।
বলুন তো আপনার নাম্বারটা।
019 454 999 019 454 666 79
019 454 999 09 454 666 79। আর বলেন।
019 454 666 79।
09 454 666 79। তো প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলেন আপনার কেউ খারাপ বসে বলুন ভাই সবাই আছে, সবার উদ্দেশ্যে কেউ খারাপ নিয়ে কথা বলবেন না ভাবি হিসেবে আছে। এই জন্য আমরা অনুরোধ করতেছি, আপনারা ভালো যদি বিয়ে করছেন নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনার সাথে দোয়ার কথা বলবেন, কেউ খারাপ কথা বলবেন না। এবং আর কিছু বলা আছে আপনার?
ভাই, এই ফোন টোন দিয়ে অনেক মানুষে, আগে আমি প্রতিবেদনের সামনে আইছি, অনেক মানুষে ফোন দিয়ে আজে বাজে কথা বলে, এইটা সেইটা, এইরকম মন মানসিকতা লইয়া ফোন না দিও নি ভালো, যে পাশে থাকবো সে ফোন দিলেই হইব।
হুম।
যে আমিও কাজ কাম জানি যে হ্যারি আমার সংসার চালাইতে হইবে, এটা কোনো কথা না, মানুষের ব্যবহার চরিত্র হইলো সব কিছু, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।